বাংলাদেশে এবার 32,666 মণ্ডপে দুর্গাপুজো হবে বলে দাবি করছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.এম. খালিদ হোসেন। শুধু তাই নয়, সরকার পুজোর আর্থিক বরাদ্দ গত বছরের চেয়ে দ্বিগুণ করেছে বলেও জানিয়েছেন তিনি। নির্বিঘ্নে দুর্গাপুজো করার জন্য বাংলাদেশ সরকার নানান ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা। দুর্গাপুজোর সময় নিরাপত্তার আকাশে হেলিকপ্টার থাকবে, দশমীর দিন ডুবুরি থাকবে। দুর্গাপুজোর অনুদানও আগের চেয়ে অনেক বেশি করা হয়েছে বলে দাবি করেন উপদেষ্টা আ.ফ.এম. খালিদ হোসেন। ঢাকার সচিবালয়ের ধর্ম মন্ত্রণালয়ের সভাকক্ষে দুর্গাপুজোর আইন শৃঙ্খলা নিয়ে আয়োজিত সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান ধর্ম বিষয়ক উপদেষ্টা।
তাদের এই পূজা উদযাপন করতে পারেন। আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে। আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান, তারা স্বেচ্ছাসেবক হিসাবে তারা কাজ করতে সম্মত আছেন।
সভায় উপস্থিত স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জানিয়েছেন, ঢাকার দুই সিটিতে 205টি মণ্ডপ পূজা উদ্বোধন হবে। এছাড়া পুজো উপলক্ষে দেশ জুড়ে সার্বিক আইন শৃঙ্খলা কঠোর থাকবে বলে বাংলাদেশ সরকারের প্রতিনিধিরা জানিয়েছেন। দুর্গাপুজোয় মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছায় স্বেচ্ছাসেবকের কাজ করতে ইচ্ছে প্রকাশ করেছে বলে তথ্য দেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.এম. খালিদ হোসেন। এবারও অন্যান্য বছরের মতো উৎসব মুখর পরিবেশে দুর্গাপুজো উদযাপন করার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে প্রতিশ্রুতি দেন তিনি।
স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে এবং এই স্বেচ্ছাসেবকদের টাইমও দেওয়া যাবে। যে ধরেন যে স্বেচ্ছাসেবক রাত 1টা থেকে রাত 3টা পর্যন্ত।
সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষেবার প্রেসিডিয়াম সদস্য ও সাবেক সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, বাংলাদেশ পুজো উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর ও অন্যান্য কার্যকর্তারা। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.